হচ্ছে সিটি হাটে যাওয়ার রাস্তা। আমরা বাইপাস থেকে
বাইপাস থেকে বেলঘরিয়া না, বেলপুকুর বাইপাস।
বেলপুকুর বাইপাস থেকে আমরা যাচ্ছি সিটি। আমাদের সাথে আছে Abdullah Al Noman ওরফে
Owner of this channel, তাই কবে owner of this channel.
One of this channel ওরফে কুলফি ভাই।
হ্যাঁ,
আমাদের পাশে আছে বড় ভাইয়ের নাম এখনই ভুলে গেলাম, অভি পরামানিক।
অভি পরামানিক,
তো আমাদের পাশে একটা হিরো ড্রাইভারও আছে সামনে, কারণ হানিফের ড্রাইভার।
হানিফের ড্রাইভার, হানিফের ড্রাইভার,
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সিটি হাটে কালাভুনা খাইতে। তো এরপরে আমাদের এই ভিডিওটা ওয়ান অফ the মানে channel owner of this channel continue করবে।
owner of this channel.
আপনারা ভিডিওটা পুরা দেখবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
আর না দিলে সাজ্জাদ কি করবে? সাজ্জাদ কিছু কয় দাও।
দাঁড়ান, টাকটা যায়, টাকের শব্দ আছে। আসসালামু আলাইকুম বয়েস, আপনারা আমার পেজে ফলো দিবেন এবং কন্টিনিউয়াসলি ভিডিও দেখবেন, তাহলে আপনারা পাবেন পুরস্কার। ঠিক আছে, এক বছর পর আমি আইফোন পুরস্কার দিব।
তুমি তোমার বিজনেস সম্পর্কে কিছু বলো অভি।
মানে আমার বিজনেস, আমি আমার বিজনেস সম্পর্কে আর কি বলবো, আমি হলো ওই যে মাছের খাদ্য নিয়ে আর মুরগির খাদ্য নিয়ে, মানে ওই মুরগির গু দিয়ে মাছের খাদ্য যেটা তৈরি করে ওটাই আমরা বিক্রি করি।
বিজনেস, হ্যাঁ।
SB agro and fisheries, SB agro and fisheries, যেটার টুডলিং পং আর কি অভি ভাই, অভি ভাই।
আস্তাগফিরুল্লাহ, লাইভের রেস্ট্রিকশন করে। তো লাইভটা আপনারা দেখতে এসব অশ্লীল ভাষা অ্যাভয়েড করবেন, মনে করেন এগুলা আমাদের ব্লগে নাই আর কি, ভিডিওতে নাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে যে সিটি হাটে। সিটি হাটে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর গরু, কিন্তু এই গরু দেখার উদ্দেশ্যে আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে। সেখানে মানে তরতাজা গরুকে জবাই করে সেই গরুর মাংস দিয়ে সকাল থেকে রাঁধতেছে কালাভুনা। আর আমরা যাচ্ছি এখন বাজে বিকাল 3টা, 3টার সময় যাচ্ছি কালাভুনা খাইতে। খাইয়া দাইয়া আসতে আসতে মনে করেন যে 4টা বাজবে, 5টা বাজবে। তো চশমা খুলি গেল। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন।
আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার যত সাবস্ক্রাইবার আছে সবাই যেন সাজ্জাদ ভাইয়ের পেজে কনভার্ট হয়ে যায়, এই জন্য আর কি।
হ্যাঁ,
আমার পেজে কোনো লাইক কমেন্ট দরকার নাই, আপনারা সবাই সাজ্জাদ ভাইয়ের পেজটা সবাই একটু লাইক কমেন্ট করে দিয়েছেন।
ওইভাবে নাকি? ওইভাবে না, এভাবে এভাবে বলো যে আমার পেজে টাকা পার হয়ে প্রচুর শব্দ।
সাজ্জাদ,
কারণ একটা
এই দেশের
আজ থেকে Abdullah Al Noman ভাইয়ের পেজে, মানে পেজে যেসব ফলোয়ার তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছে ভাই যে আপনারা সবাই আমার ভিডিও দেখবেন। যেহেতু ভাই ভিডিও করা ছেড়ে দিছে, ভাইয়ের ভিডিও ভিউ নাই, সেহেতু আপনারা সবাই আমার ভিডিও দেখবেন।
আমার ভিডিও ভিউ না, এটা আমার শখের চ্যানেল। এই মনে করেন টুকটাক বেড়াতে যায় বন্ধুদের সাথে ভিডিওগুলো আমরা চ্যানেলে সাইডে দিয়ে রাখি যাবে, পরে বুড়া বয়সে বৃদ্ধ বয়সে স্মৃতির পাতাগুলো আশ্রয় আশ্রয় দেখতে পারি। বিশাল পুকুর, এতে মাছের ব্যবসায়ী পুকুর দেখা শুরু করে দিয়েছে, বিশাল একটা পুকুর মাছের ব্যবসা।
এই পুকুরটা আমার দেয় 3 বছরের মধ্যে বিয়ে করবে।
3 বছরের মধ্যে তার কিছু নাই, তার আবার বিয়ে।
আরে না রে, এগুলা কোথায় আছে রে? এরে না রে, এগুলাই দরকার রে।
বিশাল একটা পুকুর দিঘি আর কি, প্রায় 40 বিঘা,
আরে শালা, এই প্রজেক্টে যদি হাত দেওয়া যায়।
কি রে, এইটা দেখে এরকম করেছে, তাহলে আমার সাথে রিয়াদ গেলে কি করবে?
40 বিঘা।
আরে না, এই পুকুরটা সুন্দর। পাশে
কমার্শিয়াল পুকুর দেখে বোঝা যাচ্ছে এগুলা।
সামনে না, নাদিম নাদিম আছে,
ধন্যবাদ। লাইভটা আমরা এখন এখানে শেষ করে দিচ্ছি।
নাদিম নাদিম নাদিম।
আপনারা সবাই কালাভুনা খাই দেখতে চাইলে আবার আমাদের এখানে চলে আসবেন, আবার আমাদের সাথে থাকবেন।
আবার আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন কালা ভুনা।